আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এই রমজান মাসে ভাই বোনেরা, আমি প্রবাসী, আমি কিছু কথা বলি, আপনারা শুনে যান। এই রমজান মাসে যত আপনি দান করতে পারবেন অন্য অন্য দিনের চেয়েতে এই রমজান মাসের দানের সোয়াবটা অনেক বেশি ভাই বোনেরা। সবাই মনে রাখবেন, যার যতটুকু সামর্থ্য আল্লাহ দিছে, আপনাকে আল্লাহ যতটুকু দিছে অতটুকু দিয়েই আপনি গরিব দুঃখী এতিম অসহায় মানুষের পাশে থাকেন। আল্লাহ আপনাকে একদিন এই অন্য অন্য দিনের চেয়েতে আপনাকে সোয়াব অনেক বেশি দিবে ইনশাল্লাহ। আর আপনাকে বরকত দিবে বেশি, অনেক বরকত দিবে বেশি। আমি প্রবাসী, আমরা যে যেখান থেকে যার যার যে অবস্থান থেকে যতটুকু পারি আমরা দিনের পথে দান করি, এতটুকুই বলি। কারণ কেউ টাকা পয়সা নিয়ে কবরে যাবে না ভাই বোনেরা। এই যে আমরা প্রবাসে হাড় ভাঙা পরিশ্রমের কাজ করি, তারপরেও আমরা চেষ্টা করি মানে এই হাড় ভাঙা পরিশ্রমের টাকা দিয়েও আমরা মানুষকে যতটুকু পারি দেওয়ার চেষ্টা করি, দেই। আর অনেকেই আছেন ভাই বোনেরা, আপনারা বিজনেস করেন, ব্যবসা করেন, অনেক টাকা পয়সা আলা। আসলে আপনারা হয়তো বা টাকার চিন্তা করেন যে আমি এই টাকাগুলা আমি মানুষের কাছে বা মানুষকে দিয়ে দিব, আমার ব্যবসার ক্ষতি হবে, ব্যবসার টাকা শর্ট পড়ে যাবে। আসলে ভাই বোনেরা এগুলা ভাববেন না। এগুলা আপনি যা দিয়ে যা রাখবেন, এটা আপনার পরজন্মের জন্য আপনার কাজে লাগবে। কারণ আপনি যদি লক্ষ লক্ষ টাকা ইনকামাই করে যদি গরিব দুঃখী এতিম অসহায় মানুষকে না দেন, তাহলে সেই মানুষটা কার কাছে যাবে বলেন? যাওয়ার তো কোনো তার জায়গা নেই। কারণ তার মানে সে তো অসহায়, বুঝেন তো ভাই বোনেরা। তাই বলি ভাই, রোজা রেখে আপনাদের সাথে ভিডিওতে কথা বলতেছি, মানে অতিরিক্ত কথা বলতে পারবো না, আবার পানি পিপাসা লাগবে। আমি সৌদি আরব প্রবাসী। এই প্রবাসে এমনিতেই তো শীতের দিনে শীতের অনেক তাপমাত্রা বেশি, মানে ঠান্ডা পড়ে অনেক প্রচুর পরিমাণে, আবার গরমের প্রভাব আসলে অতিরিক্ত গরমের মানে চাপ পড়ে। তো আজকে দেখতেছি যে একটু গরমের চাপ চাপ ভাব পড়তেছে। এই প্রথম দিনেই মনে হচ্ছে কি যে মানে অতিরিক্ত গরম পড়তেছে, গরম পড়ার ভাব এরকম বুঝতেছি। এই প্রথম মানে গরমের সিজনের আসতেছে, এই প্রথমেই গেঞ্জি গায়ে দিছি। তাছাড়া এই কয়দিন প্রচুর মানে সোয়েটার মানে চাদর টাদর গায়ে দিয়ে সবসময় জড়াই থাকতাম। আমার ভিডিও তো দেখতে পারছেন, আরও আমার চাদর টাদর গায়ে দেওয়া ভিডিও আছে ভিতরে, যা দেখবেন ভাই বোনেরা। তাই যে কথাই ছিলাম, আর বিশেষ করে আপনারা মানুষকে কষ্ট দিয়ে কথা বলবেন না, কারণ কষ্ট দিয়ে যদি কথা বলেন, তার মনে যদি কষ্ট লেগে থাকে, আপনি যদি মারা যান, মারা যাওয়ার পরে তার মনে কষ্ট লেগে থাকাতে বলবে যে ওই মানুষটা আমাকে অনেক কষ্ট দিয়ে কথা বলছিল, খারাপ। আপনার কবরে ওই কথার জন্য আপনার জবাবদিহি করতে হবে ভাইজান, আমার ভাই বোনেরা। তাই বলি, এই পৃথিবীতে টাকা পয়সা নিয়ে কেউ বড়াই করবেন না, সব কিছু ফেলায় রেখে চলে যাওয়া লাগবে ভাই। তাই বলি, দিনের পথে চলবেন সবাই, কারণ টাকা টাকা করে মানুষের মনে কষ্ট না দেই। এই পৃথিবী ছেড়ে সব কিছু ছেড়েই চলে যাওয়া লাগবে ভাই, কিছুই থাকবে না। আর আমরা মা বাবার খেয়াল রাখি, আত্মীয় স্বজন সবার খেয়াল রাখি, কে কোথায় কি খাচ্ছে, কেমন আছে, কি অবস্থায় আছে। শুধু রমজান মাস বলে তা না, সব সময়ের জন্যেই খবরটা রাখবেন ভাই বোনেরা। যার সামর্থ্য নাই সে রাখবে কেমন করে? আর আপনার সামর্থ্য আল্লাহ দিছে, আপনি খবরটা রাখবেন অবশ্যই। কারণ আমাদের নবীজি মানে সব প্রত্যেকটা বাড়িতে বাড়িতে খবর নিত, সে কেমন খাইছে, কেমন আছে। তাহলে এটা আমাদের মানে দিনটাকে তো ধরে রাখা লাগবে যে দিন আমাদের নবী কেমন চলছে, আমাদের এমন চলতে হবে ভাই বোনেরা। আমাদের একদিন মরতে হবে, এই দুনিয়া ক্ষণিকের জন্য, মনে রাখবেন। তো সবাই ভালো থাকবেন ভাই বোনেরা। আমাকে যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি জীবনে ভালো কিছু করতে চাই, আমার দ্বারাই যেন মানুষ একটু উপকার পায়, আমি যেন মানুষকে ভালো কথা শোনাইতে পারি। আমি সবসময়ই ভালো কিছু করার চেষ্টা করতেছি ভাই বোনেরা, আমাকে একটু সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আমি প্রবাসী। আসসালামু আলাইকুম।